আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম ভেঙে দেখি আমাদের সকালের জন্য একটা অন্যরকম সকাল অপেক্ষা করে আছে। ঘুম ভাঙার পর যা কিছু দেখতেছি, নতুন কোনো কিছু দেখতেছি, মনে হইতেছে স্বপ্নের কোনো শহরে আমরা চলে আসলাম। এটা স্বপ্নতে আমরা দেখেছি এর আগে বাকুর টিভিতে, বাস্তবে আমি প্রথম দেখতেছি এটা। আর আমাদের এই জায়গায় পৌঁছানোর জন্য 4টা দিন সময় লাগছে। আস্তে আস্তে আমি পুরা ডিটেলসটা আসার বলে দিব আপনাদেরকে। আমরা বাংলাদেশ থেকে আসছি, আর এই জায়গাটার নাম হলো ইন্ডিয়ার লাচুং, বা কেউ লাচেনও বলে থাকে। আমি এর আগে বৃষ্টি দেখলাম, ঝড় দেখলাম, বাট এরকম স্নোফল বৃষ্টির মতো আমি কখনো দেখিনি। এটি আমি প্রথম দেখতেছি। আর যতটা সময় দেখতেছি ততই ভালো লাগতেছে। চারিদিকে এক নতুন কোনো রূপ নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। এখানে আসার জন্য আপনাকে ফার্স্টে একটা ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা নিতে হবে, মেডিকেল ভিসা নেওয়া যাবে না। আর ট্যুরিস্ট ভিসা অবশ্যই চ্যাংরাবান্ধা পোর্টটা অ্যাড করতে হবে। ঢাকা থেকে রংপুরের বুড়িমারি বাস বা বুড়িমারি ট্রেনে করে আপনারা আসতে পারবেন। তারপর চ্যাংরাবান্ধা স্থলবন্দর পোর্টটা ইমিগ্রেশন শেষ করে আপনাদের একটা শেয়ার জিপ গাড়িও পাওয়া যায়, 300 থেকে 400 টাকা নেয়। আবার বাসে চাইলেও আসতে পারবেন। আপনাদের শিলিগুড়ি প্রথম আসতে হবে। চারিদিকে এত সুন্দর সবকিছু দেখার পরে আমি আর থাকতে পারলাম না, এই ঠান্ডার ভিতরে নেমে গেলাম পাগলামি করার জন্য। মানুষের দুইটা রূপ থাকে, একটা হচ্ছে যে ভিতরের পাগলামি, একটা বাইরের পাগলামি। কিছুটা সময় এই পাগলামিটা ভিতর থেকে বাইরে চলে আসে, যা এখন আমার চলে আসলো। কারণ চারিদিকের এই সুন্দর দৃশ্যগুলো আমি এর আগে কখনো দেখিনি, যার জন্য এত কষ্ট করে এত কিছু করে আমরা চলে আসলাম। এই যে আমরা সবাই শুরু করে দিলাম পাগলামি।
করতেছি।
ভাই ভাই ভিডিও করেন।
মাটির রাস্তায় সারা জীবন বৃষ্টি হলে প্যাক্কা দিয়ে হাঁটছি, এবার বরফের বৃষ্টিতে বরফের ভিতরে হাঁটতেছি রাস্তার মাধ্যমে।
এসে আমরা সুইজারল্যান্ডের স্বাদ পেয়েছি।
ভাই not only New Zealand, মানে বাংলাদেশের, সরি বাংলাদেশটা পৃথিবীর হলো ওয়ার্ল্ডের মধ্যে আমার যতগুলো কান্ট্রি আছে এই স্নোফলের, আমি তো যাইনি, I think মানে এরকম হয় না মনে হয় স্নোফল যেটা আমরা পাচ্ছি আজকে।
It's amazing.
It's amazing. আজকে লাচুং শহরে, লাচুং শহর আনার আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন এই যে লাচুংয়ের স্থানীয় বাসিন্দাদের বাসস্থান, তারা এইসব ঘরে থাকে।
এই যে ভাইয়া, এগুলো দেখো, এগুলো দেখো, এই খাঁচাং খাঁচাং খাঁচাং।
একটু পর একটু পর।
সবচেয়ে বড় কথা হচ্ছে স্নোফল আছে আজকে, এটা খুব ভাগ্যবানরা পায়, খুব সীমিত সময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লাচুংয়ের স্নোফল এটা কল্পনা করা যায় না। বাট
আর এমনি তো স্নোফলটা খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা আমরা অনেক কষ্ট করেছি কালকে রাত্রে, আমাদের অনেক একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে, ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে, গাড়ি
আস্তে স্লিপ করবে।
পড়ে গিয়েছিল পাবলিক।
দেখেন পাহাড়টা একদম মিশে গেছে, বোঝাই যাচ্ছে না।
এটা কিন্তু পাহাড়, এটা কিন্তু পাহাড়, আকাশ আর পাহাড় মিশে একাকার হয়ে গেছে, সাদা শুধু সাদা, পাহাড় বোঝা যাচ্ছে না। পাখি ভাই তুমি ধরো, পাখি ভাই ঠিক আছে।
এই যে আমাদের রেস্ট হাউসটা,
এখানে আমরা ছিলাম, দেখলাম রেখে দেখছি। আল্লাহ আমার ভাইকে আমি বরফ মারবো।
না যেটার জন্য আসা, বড় আসলে মারা দরকার নেই, এমনিতে যে স্নোফল হচ্ছে ভাই।
আচ্ছা
আমাদের জার্নি সার্থক।
আমি সার্থক না, কষ্ট
হ্যাঁ আসলে আমরা যে স্নোফলটা দেখতে যাচ্ছি, আমরা স্নোফল লাভার, এটা পুরোপুরি আমরা পেয়েছি স্নোফল চাচ্ছিলাম আমরা।
আমরা 4 দিন টানা জার্নির পর
ভাই, বেরেন বেরেন ভাই।
আসলে
ও
আসলে
আমার দেন, আমার দেন,
ইয়েস।
খুব ভালো লাগছে।
আমার দেন, আমার দেন, আমার ও পাচ্ছি, আমার দেন,
Yes, we did it.
এই ওদিকে যান, ওদিকে যান, পড়ে যাবেন।
এই ইয়া করেন ভাই, আমার দেন, আমার দেন। ও
সেই বাচ্চাদের মতো করে আমরাও পাগলামি করতেছি, যে যার মতো করে। ভাই আমরা বাচ্চাদের থেকেও বেশি বাচ্চা হয়ে গেছি এখন। আমাদের এই হোটেলটা, এই সবাই আমাদের সাথে ঘুরতে আসছে। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে আমরা যেটা দেখতে চাচ্ছিলাম এই শীতেতে স্নোফল, তা আমরা পুরোপুরি ভাবে পেয়েছি এবং সবাই খুবই আনন্দিত এর জন্য। খুব ভালো স্নোফল হচ্ছে, সেই রাত থেকে শুরু হয়েছে, এখনো শেষ হচ্ছে না। দেখুন আপনারা, দেখুন কিভাবে স্নোফল হচ্ছে, একদম সবাই খুবই আনন্দিত। আর আমরা যে রেস্ট হাউস ছিলাম ওইটা এইটা সব বন্ধ হয়ে গেছে স্নোফলে, এর জন্য আমাদের গাড়িও বের হতে পারছে না। এই যে আমাদের গাড়িটা, চারিদিকে শুধু শুধু বরফ আর বরফ। ওই যে সেই পাহাড়টা দেখাই যাচ্ছে না, শুধু সাদাই দেখা যাচ্ছে। সবাই শুধু আনন্দ করতেছে, ওই যে সবাই খুব মজা করতেছে। ওই যে ভিউয়ার্স বাইরে এই যে বরফ, রাস্তা একদম বরফ হয়ে গেছে, বের হওয়ার কোনো সুযোগ নেই। কি স্নোফল হচ্ছে, সবাই স্নোফল দেখে সবাই ই করতেছে। চারিদিকের এই অবস্থা দেখার পরে আমাদের ভিতরে যে এক একজনের এক একটা অবস্থা কি ছিল, আমি ওইগুলি অন ক্যামেরায় যা ছিল তাই দিয়ে দিছি, কারণ আমি চাইছি রিয়েলিটিটাই থাক এই জায়গাতে। আর ঠান্ডায় আমরা সবাই একসাথে অনেকটা সময় থাকার পরে ঘোড়ায় যেমন ঘুংরায়, আমরা সবাই ওই ঘুংরানিটা দেওয়া শুরু করে দিছি। অনেক বেশি ঠান্ডা, বরফ দেখতে যেমন অনেক সুন্দর, ঠিক তেমনি এই ঠান্ডাটাও অনেক বেশি সুন্দর, এত বেশি সুন্দর এই ঠান্ডার ভিতরে বেশি সময় থাকা যায় না। আমি সব সময় শুনছি সুইজারল্যান্ড অনেক বেশি সুন্দর। আমার কাছে আজকে এইটাই সুইজারল্যান্ড মনে হয়, কারণ আমি সুইজারল্যান্ড এখনো যাইতে পারিনি, তাই আমার কাছে গরিবের সুইজারল্যান্ড এইটাই লাগতেছে এখন। ওই যে আমাদের গাড়িটা, পুরা গাড়িটা বরফে ঢেকে গেছে। আমরা কালকে রাতে এই গাড়িতে করে আসছিলাম। সারা জীবন শুধু বৃষ্টি দেখলাম, পানির বৃষ্টি, এখন বরফের বৃষ্টি দেখতেছি। এই দেখাগুলো অনেক বেশি ভালো লাগতেছে, এত বেশি ভালো লাগতেছে যে আমরা সবাই এই মুহূর্তটা জীবনের সব থেকে সুন্দর মুহূর্ত হিসাবে আমরা সবাই মনে করতেছি আর অনেক বেশি উপভোগ করতেছি। চোখের সামনে প্রথম দেখলে যা হয় আর কি। এর আগে আমি আপনাদের শিলিগুড়ি আসার ইনফরমেশন দিছি। এরপরে আপনাদের শিলিগুড়ি থেকে গ্যাংটকের যে শেয়ার ট্যাক্সিগুলি আছে বা শেয়ার জিপগুলো আছে, ওইটা করে গ্যাংটক শহরে চলে আসতে হবে। তো গ্যাংটক শহরে আসার পরে আপনাদেরকে ওই রাত গ্যাংটক শহরে থাকতে হবে। এর আগে আপনাদেরকে র্যাঙ্ক পোস্ট চেকপোস্ট থেকে পারমিশন নিতে হবে। এই পারমিশনটা আপনাদেরকে ড্রাইভারই বলে দিবে। যদি আপনি ফরেনার বলেন, ওরাই ওই জায়গাতে কিছু সময়ের জন্য গাড়িটা রাখবে। আপনি ড্রাইভারকে ইনফর্ম করে দিবেন আপনি একজন ফরেনার, তাহলে ওরা এন্ট্রি করার জন্য আপনাকে ওই জায়গাতে কিছুটা সময় গাড়িটা রাখবে। এর জন্য কোনো টাকা দিতে হয় না, শুধু আপনার ভিসা কপি দেখাতে হবে আর এক কপি ছবি আর আপনার ভিসার ফটোকপি লাগবে।
আর আপনি যেই কদিন থাকবেন তার পারমিশন নিয়ে নেবেন। দুই একদিন পারমিশনটা বেশি নেবেন, বেশি নিলে কোনো সমস্যা নেই, কিন্তু কম নিলে আপনাকে আবার পারমিশন নিতে হবে। আর শিলিগুড়ি থেকে গ্যাংটক শহরে আসতে আসতে আপনার সন্ধ্যা রাত হয়ে যাবে। তো গ্যাংটক শহরে আপনি একটা হোটেল নিয়ে ওই দিন নাইট স্টে করতে হবে। পরদিন সকালে উঠে আপনাকে যে কোনো একটা ট্রাভেল এজেন্সি থেকে এই যে লাচুং যাওয়ার পারমিশনটা নিতে হবে। এটা আপনি চাইলে একা আসতে পারবেন না, যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসতে হবে। আর আপনার যে গ্রুপ থাকেন 6 জন 8 জন, সেক্ষেত্রে খরচটাও অনেক বেশি কম পড়বে। আর এর জন্য আপনাকে ছবি দিতে হবে, সাথে ভিসার কপি দিতে হবে পারমিশনের জন্য। আর লাচুংয়ের পারমিশন নিয়ে ওই দিন আপনি গ্যাংটক শহরের মার্কেট থেকে কেনাকাটা করতে পারবেন। এবং গ্যাংটক শহরে আরও 7-8টা স্পট আছে, মোটামুটি অনেক সুন্দর দেখার মতো স্পট আরও অনেক বেশি আছে, বাট ওর থেকে 7 থেকে 8টা স্পট আপনি একদিনের জন্য ট্যাক্সি ভাড়া নিয়ে 2500-3000 রুপি দিয়ে সারাদিনের জন্য বা 2000 রুপি, এটা সিজনের উপরে ওঠানামা করে, এই টাকা দিয়ে আপনি সারাদিনটা ঘুরে দেখতে পারবেন গ্যাংটক শহরটা। গ্যাংটক শহর ঘুরে দেখলেও আপনার অনেক ভালো লাগবে। তো তৃতীয় দিন এইভাবে আপনাদের গ্যাংটক শহরে কেটে যাবে। আর চতুর্থ দিন সকালবেলা, খুব সকালবেলা ট্যাক্সি স্ট্যান্ড থেকে গ্যাংটকের লাচুংয়ের জন্য আপনাকে রওনা দিতে হবে। এই যে সাদার মাঝে আস্তে আস্তে কালোটা জেগে উঠতেছে, এই কালোটাই হলো পাহাড় আর সাদাটা হলো বরফ। অনেক বড় পাহাড়, কিন্তু সাদায় ডেকে সব সাদা হয়ে গেছে। এগুলো সব পাহাড়, বাট এখন বরফের জন্য সব সাদা হয়ে গেছে, এগুলো কালো পাহাড়। তো চারিদিকে অনেক বেশি বরফ পড়ার কারণে আমাদের চেক আউট করতে অনেক বেশি দেরি হয়ে গেছে। এই যে আমাদের লাগেজ চেক আউট করার অনেক বেশি বরফ থাকার কারণে আমাদের লেটটি একটু বেশি হয়েছে, কারণ এই আবহাওয়ার ভিতরে আজকে যাওয়াটাই প্রায় অসম্ভব হয়ে গেছিলো। কিন্তু সময়ের সাথে সাথে আস্তে আস্তে সব পরিষ্কার হতে শুরু করলো, আর আমরাও রওনা দিয়ে দিলাম গ্যাংটক শহরের উদ্দেশ্যে আবার যাওয়ার জন্য। আর মানুষ এসে বরফ দেখার জন্য আপনার জিরো পয়েন্ট ইয়ামথাং ভ্যালি যায়, কিন্তু সেই বরফ আজকে আমরা আমাদের হোটেলের সামনেই পেয়ে গেলাম। আমাদের হোটেল থেকে আবার 80 কিলো দূরে হচ্ছে জিরো পয়েন্ট, ওর থেকে দূরে হচ্ছে ইয়ামথাং ভ্যালি। আজকে আল্লাহ পাক সব কিছু আমাদের চোখের সামনেই দিয়ে দিয়েছে, আর এত পরিমাণে দিয়ে দিয়েছে আর এত সুন্দর করে দিয়ে দিয়েছে যা আসলে ভাষা দিয়ে বলা যায় না। কিছু জিনিস ক্যামেরায় আনা কখনোই সম্ভব হয় না। আমাদের মহান রব্বুল আলামিন আমাদের চোখের ভিতরে যা দিয়ে দিয়েছে সেটা কখনো কোনো ক্যামেরা দিয়ে দেখানো সম্ভব না। তো বলতে বলতে আমাদের গাড়ি চলা শুরু করছে গ্যাংটক শহরের উদ্দেশ্যে।
আর আগেও আমরা বলছি, আজকে আমাদের ট্যুরের চতুর্থ দিন। এই জায়গায় আইসা পৌঁছতে পৌঁছতে আমাদের 4টা দিন চলে গেছে। আর গতকাল লাচুং শহরে আসার সময় আমাদের গাড়িটা পাহাড়ের উপরে রাস্তার ভিতরে নষ্ট হয়ে যায়। রাতে অনেক সময় লাগে গাড়িটা ঠিক করতে। আমরা অপেক্ষা করতে করতে গাড়িটা যখন ঠিক না হয়, আমরা আর একটা গাড়ি দিয়ে হোটেলে চলে যাই। লাইফে এর আগে বৃষ্টির পানির উপর দিয়ে গাড়ি চলতে দেখেছি, বাট এবার ফার্স্ট টাইম বরফের পানির উপর দিয়ে গাড়ি চলতে দেখতেছি। আর আমাদের এই সিকিমে আসাটা ছিল 2019 সালের ডিসেম্বর মাসে। কোনো রূপকথা রাজ্যের শহরের ভিতরে আমরা আছি আমার কাছে মনে হইতেছে। এগুলো এর আগে আমি কখনো দেখিনি। মানুষের অনেক নেশাই থাকে, আমার হচ্ছে ঘোরার নেশা। ঘুরতে আমি অনেক বেশি পছন্দ করি, তাই সময় পেলেই ঘুরতে বের হয়ে যাই। কারণ ঘুরলে আপনার মন, মাইন্ড দুইটাই অনেক বেশি ভালো থাকে, আর আপনার চিন্তাধারাটাও অনেকটা চেঞ্জ হয় এবং অনেক কিছু ঘুরলে শিখতে পারেন। তাই যদি কেউ কখনো সময় পান, সব সময় ঘোরার চেষ্টা করবেন। এই যে বাড়িগুলির সামনের উপরে শুধু বরফ আর বরফ, চারিদিকে এই যেন বরফের পাহাড় গড়ে উঠছে। আজকে 2024 সালের নভেম্বর মাসের 30 তারিখ আমি যখন ভিডিওটা আপলোড করতেছি, প্রায় 5 থেকে 6 বছর পরে আমি এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দিতেছি। আর আমার ইউটিউব চ্যানেলটা সম্পূর্ণ নূতন, কিছুদিন আগে খুলছি, তাই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর একটা কথা বলবো আমি আপনাদেরকে, আপনারা যারা বরফের ভিতরে ঘুরতে যাবেন, সেটা সিকিম হোক, সিমলা হোক, মানালি হোক, কাশ্মীর হোক বা আদার কোনো সাইড হোক, যে কোনো সাইড হোক না কেন, বরফে যাওয়ার আগে ঠান্ডার ভিতরে প্রচুর পরিমাণে শীতের কাপড় চোপড় এবং মোটা কাপড় নিয়ে নেবেন। কারণ বরফ দেখতে যতটা সুন্দর, এর সৌন্দর্য আপনাকে তার থেকে বেশি গুণে ফেরত দিবে যদি আপনার পর্যাপ্ত পরিমাণের শীতের কাপড় সাথে না রাখেন। আমি যতবারই শীতের ভিতরে আসছি, ঠান্ডা আমার লেগেই গেছে, যত কাপড়ে রাখছি না কেন। আর এই গ্যাংটক শহরে দুইবার এই পর্যন্ত আসা হয়েছে আমার, দুইবারই জ্বর আসছে। এই ট্রাভেল করার জন্য অবশ্যই আপনাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে, খুবই ভালো হবে। যতটা বেশি প্রস্তুতি নেবেন ততটা বেশি আপনি উপভোগ করতে পারবেন এবং সময়টা ভালোভাবে কাটাতে পারবেন। আর আপনারা যারা গ্যাংটকে আসতে চান অবশ্যই গ্রুপ করে আসার চেষ্টা করবেন। 4 জনের গ্রুপ হলে খরচটা কম পড়বে, 6 জন হলে আরও বেশি কম পড়বে। যত বেশি মানুষ হবে খরচটা তত বেশি কম পড়বে। সর্বোচ্চ 8 জন রাখবেন, সর্বনিম্ন 4 জন রাখবেন। এটা করে আসলে আপনাদের অনেক বেশি খরচ কম পড়বে।
এই ওয়াটারফলটার নাম অমিতাভ বচ্চন ওয়াটারফল। এটা অনেক বেশি বড় একটা ওয়াটারফল। এত বড় ওয়াটারফল এর আগে আমি দেখিনি কখনো। আমি বিশ্বাস করি ঘুরলে মানুষ নিজেকে নূতন করে চিনতে পারে, অনেক কিছুই নূতনভাবে তার ভিতর থেকে তৈরি হয়, নোংরামিগুলি কিছুটা হলেও বের হয়ে যায়, ভালো কিছু তৈরি হয়। সে হতাশ থাকলেও সে হতাশা থেকে কিছুটা কেটে উঠে। তাই সময় পাইলে চেষ্টা করবেন ঘোরার। ঘুরতে মন লাগে, টাকা লাগে না, টাকা কোনো না কোনোভাবে আসেই। আর এই ট্যুরের কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। গ্যাংটক থেকে লাচুং আসার সময় এরকম অনেক ঝর্ণা পাবেন, অনেক কিছুই দেখতে পাবেন। রাস্তার সময়টা আপনারা আসলে অনেক উপভোগ করতে পারবেন। আমার এই চ্যানেলটা নতুন, তাই সবাই কাছে আবারও অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।